নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। আরজিকরের এই ডাক্তারি পড়ুয়ার হত্যাকাণ্ড নিয়ে CBI তদন্তের ওপরে যারা অনাস্থা জানিয়েছেন, যারা মনে করছেন আর এই ঘটনার কিছুই হবে না, CBI কিছুই করতে পারবে না, অনেকে আবার সেটিং তত্ত্ব খাড়া করছেন, তাদেরকে একটাই কথা বলি যে এখনো পর্যন্ত এই তদন্তের ক্ষেত্রে আশাহত হওয়ার কোনো কারণ নেই। দেখুন, আপনারা আমার এই কথাটা শুনে আপনারা আপনাদের মতো করে ভাবতেই পারেন, কিন্তু কোথাও একটা আমার মনে হয়েছে যে আমার ভাবনাগুলো আপনাদের সামনে বা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। দেখুন, আরজিকরের ডাক্তারি পড়ুয়ার খুন এবং ধর্ষণ মামলায় তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার করা হয়েছিল টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে, এবং সেই মামলাতেই গ্রেপ্তার করা হয়েছিল পরবর্তীকালে সন্দীপ ঘোষকেও। কিন্তু 90 দিনের মধ্যে CBI আদালত গ্রাহ্য চার্জশিট বা প্রমাণ দিতে না পারার জন্য সেই তথ্য প্রমাণ লোপাটের মামলায় টালা থানার ওসির জামিন হয়ে যায় এবং সন্দীপ ঘোষেরও জামিন হয়। যদিও আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের এখনও জামিন হয়নি। এবং এই জামিন হওয়ার পরেই যখনই সংবাদ মাধ্যমের মধ্যে থেকে এই খবরটা বাইরে সম্প্রচারিত হয় যে 90 দিনের মধ্যে CBI কোনো চার্জশিট জমা দিতে পারেনি, তারপরে অভিজিৎ মণ্ডলের আইনজীবী, সন্দীপ ঘোষের আইনজীবীর পক্ষ থেকে জানানো হয় যে তারা কোনো আদালত গ্রাহ্য প্রমাণই জমা করতে পারেনি, যা ছিল সবই মিডিয়ার বানানো কথা ছিল। আবার অনেকে বলা শুরু করেছেন যে পুলিশই ঠিক ছিল, তাহলে CBI-এর হাতে গিয়ে কি এমন হলো। দেখুন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর মামলায় বা আরজিকরের ঘটনায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ যেভাবে রাস্তায় নেমেছিলেন, যেভাবে তাদের আন্দোলনকে সংঘবদ্ধ করেছিলেন, তাদের এটা ভাবাটা স্বাভাবিক। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, যদি পুলিশই তদন্ত করত তাহলে যেরকম সঞ্জয় রায়কে পুলিশ দোষী বানিয়েছিল, আপনারা শুধু ওইটুকুই জানতেন যে সঞ্জয় রায় দোষী, তার বাইরে আপনারা আর কোনো খবর জানতে পারতেন না। কিন্তু সমস্যাটা কোথায় দাঁড়িয়েছে জানেন? যে যখন স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট হাইকোর্টের কাছ থেকে এই মামলাটা নিল, তার পরবর্তীকালের শুনানিগুলোতে CBI এর পক্ষ থেকে প্রায় 7 বার মুখ বন্ধ খামে তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে। কিন্তু প্রত্যেকবার তাদের স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্ট কিন্তু একবারও বলেনি যে সিবিআই তদন্ত ভুল দিকে এগোচ্ছে, বরং সুপ্রিম কোর্ট তাদের তদন্তে স্যাটিসফাই হয়েছে এবং সুপ্রিম কোর্ট নিজে বলেছেন যে এটি একটি বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে ইনভলভ আছে, এখনই সবার নাম বাইরে আনা যাবে না, এমনকি সিবিআইকে এখনই প্রেশার ক্রিয়েট করা যাবে না যে দ্রুত তদন্ত শেষ করার জন্য, তাহলে হয়তো অনেক কিছু তদন্তের বাইরে থেকে যাবে। এই ঘটনা আমরা শুনেছি। আবার অপরদিকে যখন সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে এবং বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি রুদ্ধদ্বার কক্ষে বিচার প্রক্রিয়া চলছে। কারা কারা সাক্ষী দিচ্ছে, যারা সাক্ষী দিচ্ছে তারা কি বলছে, সে বিষয়ে আমরা কেউ জানতে পারছি না। সুতরাং এখানে আমাদের একটা দ্বিধা তৈরি হচ্ছে। কিন্তু প্রশ্নটা উঠছে কোথায়, যে সুপ্রিম কোর্ট সিবিআই এর মুখবন্ধ খামে তাদের তদন্তের গতিবিধি, সেই স্ট্যাটাস রিপোর্ট দেখার পরে যখন সন্তুষ্ট হচ্ছে, তাহলে হঠাৎ করে কি এমন হলো যেখানে দাঁড়িয়ে সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট জমা করতে পারল না? এই প্রশ্নটা থেকেই কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে আক্ষেপের ধারণা তৈরি হচ্ছে। কিন্তু দেখুন, আমি আপনাদের দীপ্ত কণ্ঠে বলতে পারি, নিরাশ হওয়ার কিছু নেই। তার কারণ, সুপ্রিম কোর্ট সবার প্রথমে যে প্রশ্নটি তুলেছিল যে কেন 14 ঘন্টা পরে এফআইআর হলো, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই সিবিআই তদন্তে উঠে এসেছিল যে সকাল 10টায় খবর আসার পরেও সেই টালা থানায় এফআইআর করা হয়েছিল রাত 11:45টায়, অর্থাৎ 14 ঘন্টা পরে। কিন্তু যে এফআইআর করা হয়েছিল সেখানে আত্মহত্যা বা অস্বাভাবিক মৃত্যু হিসাবে দেখানো হয়েছিল। পরবর্তীকালে সিবিআই তদন্ত যখন এগিয়ে নিয়ে যায়, এগিয়ে নিতে গিয়ে দেখে যে সকালবেলাতেই টালা থানায় একটি জিডি করা হয়েছিল, যে জিডিতে অস্বাভাবিক মৃত্যু বা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল এবং সেই জিডি নাম্বার নিয়েই, সেই নাম্বারের পরিপ্রেক্ষিতেই পরবর্তীকালে এফআইআর করা হয়েছিল। এবং ঠিক সেই সময়ের মধ্যেই একাধিকবার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছ থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল এই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের কাছে আসে এবং তারপরে যখন সিবিআই তার তদন্ত এগিয়ে নিয়ে যায়, সেই তদন্ত এগিয়ে নিয়ে যেতে গিয়ে দেখে যে প্রশ্নটা উঠেছিল যে কেন আরজিকরের পক্ষ থেকে, সেই কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো এফআইআর টালা থানায় করা হয়নি। যখন সেই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়ে সিবিআই দেখে যে সকালে একটি মেল সন্দীপ ঘোষের পক্ষ থেকে টালা থানায় করা হয়েছিল, যে মেলটাতে একটি মৃতদেহ পাওয়া গেছে যেটিকে আত্মহত্যা বলে বলা হয়েছিল। কিন্তু প্রশ্ন এখানেই উঠেছিল যে যখন সন্দীপ ঘোষ নিজে একটি ডাক্তার, সেখানে একটি পড়ুয়ার ডেড বডি পড়ে থাকতে দেখে তিনি বুঝতে পারলেন না যে সেটা আত্মহত্যা নয়, সেটা ধর্ষণ এবং খুন, তাহলে তার মধ্যে রহস্যটা কি আছে? সেই তদন্ত এগিয়ে নিতে গিয়ে দেখে একাধিকবার টালা থানার ওসির সাথে সন্দীপ ঘোষের ফোনে কথোপকথন হয়েছে। পরবর্তীকালে সেই কল রেকর্ডগুলো যেহেতু টালা থানার ওসিও ডিলিট করে দিয়েছে এবং সন্দীপ ঘোষও ডিলিট করে দিয়েছে, পরে সেগুলোকে ফরেন্সিক টেস্টের জন্য বা পুনরুদ্ধারের জন্য সিবিআই এর পক্ষ থেকে পাঠানো হয়েছে। একাধিকবার দেখেছি সিবিআই এর পক্ষ থেকে এই দাবিগুলো করা হয়েছে এবং সেই হিসাব করেই কিন্তু সুপ্রিম কোর্টে সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে সিবিআই কিন্তু বারবার এটা বলেছেন যে যেভাবে সেখানকার সিসিটিভি ফুটেজকে ডিস্ট্রয় করা হয়েছে বা নষ্ট করা হয়েছে, সেটাকে পুনরুদ্ধারের জন্য পাঠানো হয়েছে, মাত্র 70% এখন অবধি পুনরুদ্ধার করা গেছে, বাকি 30% এখনো পুনরুদ্ধার করা যায়নি। এটা সিবিআই বারবার কিন্তু এই কথাটা বলেছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে সিবিআই কিন্তু এখনো দাঁড়িয়ে একবারও বলছে না যে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে না। আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি যে 90 দিনের মাথায় সিবিআই এর পক্ষ থেকে চার্জশিট জমা করতে পারেনি, তার কারণ যে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ফরেন্সিক ল্যাবরেটরিতে যা পাঠানো হয়েছে সেখান থেকে যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যটা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে পর্যাপ্ত নয়, যেটার উপরে ভিত্তি করে এই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের জামিন আটকে রাখা যায়, আটকে রাখা যায়। এখন যদি সিবিআই চার্জশিট জমা দিয়ে দিত, সেই চার্জশিটে যদি নন বেলেবল সেকশন থাকতো, বেলেবল সেকশন থাকতো, তারপরে যদি তাদের জামিন হয়ে যেত, তখন মানুষ কিন্তু প্রশ্ন তুলতে শুরু করতো যে তার মানে তদন্ত থেকে কি এমন পেল, তার মানে তদন্ত থেকে আর কিছু পাওয়ারই নেই, যা পেয়েছে তার উপরে ভিত্তি করে ওরা জামিন পেয়ে গেছে, যা পেয়েছে সেটা এখনো পর্যন্ত কোনো রকমভাবে সাফিসিয়েন্ট নয়, তাই কোর্ট বুঝতে পেরে তাদেরকে জামিন দিয়ে দিয়েছে, এই প্রশ্ন কিন্তু উঠত। দেখবেন তারপরেই যখন সিবিআই তদন্তে উঠে আসে সেই ডাক্তারি পড়ুয়ার যে রুমে তার বডি পাওয়া গেছিল, সেই রুমে তথ্য প্রমাণের লোপাট নিয়ে একাধিক অভিযোগ সিবিআই এর পক্ষ থেকে করা হয়েছে, একাধিক অভিযোগ সিবিআই এর পক্ষ থেকে করা হয়েছে। এবং যখন সিবিআই এর কাছে কোনো রকম তথ্য প্রমাণ, সেই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই এর কাছে কোনো তথ্য প্রমাণই ছিল না, তখন সিবিআই কিন্তু এই ক্ষেত্রে তথ্য প্রমাণে লোপাট হয়েছে ধরে নিয়েই কিন্তু তদন্ত এগিয়েছিল। কারণ দেখুন, এই রাজ্য সরকার এবং তার পুলিশ যেভাবে ধর্ষকদের বাঁচানোর জন্য তথ্য প্রমাণ বা এভিডেন্স লোপাট করেছে, এই লোপাট করার পরেই এরা আবার বুক ফুলিয়ে চিল্লিয়ে বেড়াচ্ছে যে আমরাই তো শুধু সঞ্জয় রায়কে ধরে দিলাম, সিবিআই আর তদন্ত কিছু এগোতে পারলো না। এইটা মানুষের মধ্যে একটা ধারণা খাইয়ে দেওয়ার চেষ্টা করছে বারবার। কিন্তু যখন সিবিআই এর কাছে এই ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে কোনো এভিডেন্স তারা লোপাট করে দিচ্ছে, সেক্ষেত্রে সিবিআই এর কাছে কিন্তু একটাই অস্ত্র ছিল যে এই ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে প্রমাণ লোপাট কারা করেছে সেই দিক থেকেই তদন্তটা এগিয়ে নিয়ে যাওয়া। আর সিবিআইরা কিন্তু, সিবিআই অফিসাররা ঠিক সেই দিক থেকেই কিন্তু তদন্তটা এগিয়ে নিয়ে গেছে, সেই দিক থেকেই কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে গেছে। যদি যারা বলছেন যে পুলিশই ঠিক করতো, পুলিশের কাছে যে 5 দিন তদন্ত ছিল, সেই 5 দিনে পুলিশ কতবার সন্দীপ ঘোষকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, সেই 5 দিনে পুলিশ টালা থানার ওসিকে ডেকে কতবার জিজ্ঞাসাবাদ করেছে, সেই 5 দিনের মধ্যে থেকে একবারও কি উঠে এসেছে যে তথ্য প্রমাণে লোপাট হয়েছে? সেই 5 দিনের মধ্যে থেকে একবারও কি উঠে এসেছে যে বৃহত্তর ষড়যন্ত্রের শিকার হয়েছে এই ডাক্তারি পড়ুয়াটি? একবারও কিন্তু উঠে আসেনি। সুতরাং সিবিআই তদন্তের মধ্যে থেকেই কিন্তু এই কথাগুলো, যেগুলো আমরা জানতাম না, আমাদের জানার কথা নয়, পুলিশ তদন্ত করলে আমাদের পক্ষে এটা জানা কোনোদিনই সম্ভব হতো না। সুতরাং সিবিআই তদন্তের ফলেই কিন্তু এগুলো সামনে এসেছে। সুতরাং কোর্ট কিন্তু একবারও বলেনি যে জামিন পেয়ে গেছে বলেই তারা মুক্ত বা তারা অভিযুক্ত নয় বা তারা কোনো দুর্নীতি করেনি। সুতরাং তারা জামিন পেয়েছে কেন? এই বর্তমানে 3 মাসের পরিস্থিতিতে সিবিআই তাদের বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড়িয়ে নন বেলেবেল সেকশনে চার্জশিট জমা করতে পারেনি, কারণ এখন যদি চার্জশিট জমা করতে হতো তাহলে বেলেবেল সেকশনে জমা করতে হতো। সুতরাং তদন্ত সিবিআই যেভাবে এগোচ্ছে, আপনারা নিশ্চিত থাকুন সাপ্লিমেন্টারি চার্জশিট আবার আসতে চলেছে, সাপ্লিমেন্টারি চার্জশিট অবধারিত আসতে চলেছে এখানে। আর যারা যারা এটাকে সেটিংয়ের তকমা লাগিয়ে, বিশেষ করে সিপিএম পন্থী যারা প্রথম থেকে এই আরজিকরের ঘটনাটার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করলেও তার পদত্যাগ চায়নি, কখনো পদত্যাগ চায়নি, তারা প্রত্যেকটা মুহূর্তেই তো বলে আসে যে বিজেপি আর তৃণমূলের সেটিং আছে। তার সুতরাং যদি সেটিংই থাকতো, যদি আপনারা সেটিং আছে জেনেই তো আপনারা সিবিআই তদন্ত চেয়েছিলেন, কিন্তু আপনারা চেয়েছিলেন কোর্ট মনিটরিং তদন্ত। যখন কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছেই, যখন সুপ্রিম কোর্টের কাছে ইতিমধ্যে 7 বার সিবিআই তার তদন্তের গতিবিধির ওপরে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, তাহলে এই নিম্ন আদালতে এদের দুজনের বিরুদ্ধে 30 দিনের সাপ্লিমেন্ট 90 দিনে চার্জশিট জমা দেয়নি বলে তারা যে জামিন পেয়েছে, এটাকে আপনারা সেটিংয়ের তথ্য কোথা থেকে জমা করছেন? কোথা থেকে সেটিংয়ের তথ্য আপনারা খুঁজে নিয়ে আসছেন? তার মানে এই কথাগুলো বলে আপনারা আপনাদের রাজনৈতিক জমি ফিরে পাওয়ার চেষ্টা করছেন। আপনারা আপনাদের রাজনৈতিক জমি ফিরে পাওয়ার চেষ্টা করছে। মানুষের সেন্টিমেন্ট, মানুষের আবেগ, মানুষের বিবেককে কাজে লাগিয়ে আপনারা কোনো কারণে রাজনীতির ক্ষেত্রে এই সেটিংয়ের তকমা এনেই এজেন্ডাকে খাড়া করে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থ খোঁজার চেষ্টা করছেন। সুতরাং যে সমস্ত সাধারণ মানুষ আরজিকরের ঘটনার দিকে চাতক পাখির মতো চেয়েছিল, তারা প্রত্যেকে চেয়েছিল আরজিকরের ধর্ষকদের গ্রেপ্তার হোক, আরজিকরের ধর্ষকরা শাস্তি পাক। সুতরাং সেখানে দাঁড়িয়ে তাদের আশা হত হওয়ার কোনো কারণ নেই। আরজিকরের ঘটনা ঘটার পরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাকফুটে, প্রশাসনের উপরে একাধিক প্রশ্ন, আপনাদের মনে থাকবে এই পশ্চিমবঙ্গের পুলিশকে দিয়ে একাধিকবার প্রেস কনফারেন্স করিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কি প্রেস কনফারেন্স করাচ্ছে? তাদের তদন্ত ঠিক হয়েছে, তাদের তদন্ত ঠিক হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি সিবিআই অফিসাররা কোনো প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানিয়ে দিত সব তদন্ত, সব প্রমাণ লোপাট হয়ে গেছে, আমাদের পক্ষে তাই ধর্ষকদের খুঁজে পাওয়া সম্ভব হচ্ছে না, আপনারা কিন্তু আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সেটাই বিশ্বাস করতেন। আর সুতরাং যখন সিবিআইয়ের উপর, যখন সিবিআই খুব ভালো করেই জানে যে 90 দিনের মাথায় যদি আমি চার্জশিট এখানে জমা করতে না পারি বা পারিনি, তার জন্য সব দায়ভার আমার উপরে আসবে, সব দায়িত্ব আমাদের নিতে হবে, মানুষের গালাগালি আমাদের খেতে হবে, এটা জানার পরেও সিবিআই কিন্তু সাংবাদিক বৈঠক করে একবারও বলেনি যে সব তদন্ত লোপাট হয়ে গেছে। তার নিজে বলে নিজেরা নিজেদের দায়ভার থেকে এড়িয়ে গেছে তা কিন্তু নয়। সুতরাং সিবিআই তদন্তের মধ্যে থেকে যে পরিমাণ তথ্য এখন অবধি বার করতে পেরেছে, সিবিআই মনে করেছে এই তথ্যের উপরে ভিত্তি করে যদি আমি চার্জশিট জমা করি তাহলে সেক্ষেত্রে আমাদের বেলেবেল সেকশন দিতে হবে, যাতে তারা জামিন পেয়েই যাবে। সুতরাং আগামী দিনে যে 30% তথ্য আমাদের এখনো বার করা বাকি আছে, সেই 30% তথ্য জমা করে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে যাতে এদের বিরুদ্ধে এমন ব্যবস্থা গ্রহণ করা যায় যাতে এদের আজীবন হাজতে রাখা যায়, সিবিআই কিন্তু এই চিন্তা ভাবনাটাও করেছে। সিবিআই এই চিন্তা ভাবনাটার দিকেও কিন্তু এগিয়েছে। সুতরাং আপনারা শুধু এই বর্তমান শাসক দল এবং এই বামফ্রন্ট তথা সিপিএম এর এই তথাকথিত এই সেটিং তথ্যের রাজনীতির সামনে নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করবার জন্য যে চেষ্টা করছে, আপনারা সেই বিভ্রান্তি থেকে অন্তত দূরে থাকুন। দূরে থেকে আপনারা নিজেরা নিজেদের মস্তিষ্কে জোর দিয়ে একটু ভাবার চেষ্টা করুন যে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের কাছে ইতিমধ্যে 7 বার স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়ে দিয়েছে, আর সুপ্রিম কোর্ট তাদের তদন্তে সন্তুষ্ট হয়েছে বলেই বা তদন্তের গতি প্রকৃতিতে সন্তুষ্ট বলেই সুপ্রিম কোর্ট কিন্তু এখন অবধি দাঁড়িয়ে একবারও CBI ভর্ৎসনা করেনি এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে, যেখানে একাধিকবার অন্য ক্ষেত্রে, অন্য মামলার ক্ষেত্রে আমরা দেখেছি যে কোর্ট CBI তদন্তে নিয়ে, তদন্তের গতি প্রকৃতি নিয়ে CBI অনেকবার ভর্ৎসনা করলেও আরজিকরের ঘটনা নিয়ে কিন্তু একবারও করেনি। সুতরাং এই যে সেটিং তথ্য খাইয়ে মানুষকে বিভ্রান্ত করা আর পুলিশ দিয়ে করলেই সবকিছু সমাধান হয়ে যেত, এই যে তথ্য জয়নগরে 62 দিনের মধ্যে হয়ে গেল, এই সব তথ্য নিয়ে এসে আপনাদের বিভ্রান্ত করবার চেষ্টা করছে। জয়নগরে 62 দিনের মধ্যে হতে পারে, হাঁসখালিতে কেন হলো না, কামদুনিতে কেন হলো না? কারণ আরজিকরের ওই ঘটনা ঘটেছে বলেই ওটা 62 দিনের মধ্যে হয়ে গেছে। আর তার কারণ হচ্ছে 62 দিনে যার ফাঁসির সাজা হয়েছে, যে ছেলেটি ধর্ষণ করেছিল, তার পরিবারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক যোগাযোগ নেই, তার সাথে আর্থিক যোগাযোগ নেই এই সরকারের। কালীঘাটে সে প্রচুর পরিমাণে টাকা পাঠাতে পারবে না, সেটাও খুব তারা ভালো করে জানে। তাই আরজিকরের ঘটনা থেকে তাদের দায়ভার সেরে পালার জন্য দ্রুত তদন্ত করে 62 দিনের মধ্যে এই পশ্চিমবঙ্গের পুলিশ তাকে ফাঁসির অর্ডার নিয়ে এসছে বলে যে দাবি করছে, সেই পশ্চিমবঙ্গ পুলিশই কিন্তু ব্যর্থ হয়েছে হাঁসখালিতে, সেই পশ্চিমবঙ্গ পুলিশও কিন্তু ব্যর্থ হয়েছে কামদুনিতে। সুতরাং এদের এই দুমুখ নীতি মানুষকে বিভ্রান্ত করবার জন্য, সুতরাং এই বিভ্রান্ত আপনারা হবেন না, আপনারা নিশ্চিন্তে থাকুন, অভয়ার বিচার হবেই, অভয়া বিচার পাবে। আর যারা ধর্ষণ করেছেন, যারা এর সাথে যুক্ত আছে, প্রত্যেকেই আগামী দিনে শাস্তি পাবে। আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয়? আপনারাও কি বিশ্বাস করেন সেটিং তত্ত্বে? আপনারাও কি বিশ্বাস করেন যে শুধু পুলিশ দিয়ে তদন্ত করালেই সবকিছু সামনে এসে যেত? আপনারা যেটাই মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।